ওসমান ইবনু আবু শাইবা আব্বাসী রাদিয়াল্লাহু আনহু আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহামহিম আল্লাহ কিয়ামত দিবসে আহ্বান করবেন, হে আদম! তিনি উত্তর বলবেন, আমি আপনার সামনে উপস্থিত, আপনার কাছে শুভকামনা শুভকামনা করি এবং সকল কল্যাণ আপনারই হাতে। মহান আল্লাহ বলেন, জাহান্নামী দলকে বের করো। আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করবেন, জাহান্নামী দলে কতজন? মহান আল্লাহ বলেন, প্রতি হাজার থেকে নয়শো নিরানব্বই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা সে মুহূর্তে যখন বালক হয়ে যাবে বৃদ্ধ, সকল গর্ভবতী তাদের গর্ভপাত করে ফেলবে আর মানুষকে দেখবে মাতাল সদৃশ, যদি তারা নেশা যদিও তারা নেশাগ্রস্ত নয়। বস্তুত আল্লাহর আযাব বড়ই কঠিন। রাবী বলেন, কথাগুলো সাহাবাগণের কঠিন মনে হলো। তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে কে সে ব্যক্তি? তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনন্দিত হও, ইয়াজুজ ও মাজুজের সংখ্যা এক হাজার হলে তোমাদের সংখ্যা হবে একজন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কসম সে সত্তার যার হাতে আমার প্রাণ, অবশ্যই আমি আশা রাখি যে তোমরা জান্নাতীদের এক চতুর্থাংশ হবে। সাহাবাগণ সাহাবীগণ বললেন, আমরা আল্লাহর প্রশংসা করলাম এবং আল্লাহু আকবার ধ্বনি দিলাম। তারপর আবার তিনি বললেন, শপথ সে সত্তার যার হাতে আমার জীবন, অবশ্যই আমি আশা রাখি জান্নাতের মধ্যে তোমরা এক তৃতীয়াংশ হবে। সাহাবা বললেন, আমরা বললাম আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার ধ্বনি দিলাম। তারপর আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম বলেন বললেন কসম সে সত্তার যার হাতে আমার প্রাণ, আমি আশা রাখি যে তোমরা জান্নাতীদের অর্ধেক হবে এবং তোমরা অন্যান্য উম্মতের মধ্যে কারো ষাঁড়ের গায়ে একটি সাদা কালো কালো ষাঁড়ের গায়ে একটি সাদা পশমের ন্যায় অথবা গাধার পায়ের চিহ্নের সদৃশ।